আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ইনশাল্লাহ আমিও ভালো আছি। তো আপনারা যারা এই কিছুদিন ধরে একটা কমেন্ট করতেছেন যে ভাই মরিশাসে কি প্রত্যেক বছর স্যালারি বাড়ে কিনা, এই বিষয়টা আপনি যদি জেনে থাকেন তাহলে অবশ্যই আমাদের জানাবেন। তো ঠিক আছে, আপনারা এই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর যারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন মরিশাসের আপডেট নিউজগুলো পাওয়ার জন্য।
যারাই আপনারা এই প্রশ্নগুলো করেছেন, এই প্রশ্নগুলোর উত্তর আমি দেবো আজকে। তো মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। তো শুনেন, তো দেখা গেল যে আপনার বাংলাদেশের যে সিস্টেমে প্রতি বছরে স্যালারি বাড়ে, এই দেশেও ওই সিস্টেমেই প্রত্যেকটা বছর মরিশাসের এগ্রিমেন্ট বাড়ে। তো আপনারা যারা জানেন না যে এখানে আমি আসছি 2021 সালে এই দেশে আসছি। আসার পরে আমার প্রথম স্যালারি ছিল ৯,৩০০ টাকা। এখন আল্লাহর রহমতে বেসিক স্যালারি ১৭,১১০ টাকা। তো এইরকম প্রত্যেকটা বছর প্রত্যেকটা বছরই সবার জন্য মানে এগ্রিমেন্ট হয়ে থাকে। তো মরিশাসে আপনারা যারা আসবেন তারা অবশ্যই কাজকাম শিখে আসবেন, কারণ কাজকাম শিখে আসলে দেখা গেছে যে আপনার মূল্যটা ওই রকম থাকবে। দেখা গেছে যেমন যদি গার্মেন্টস সেকশনে আসেন, গার্মেন্টস সেকশনে কাজকাম জানবেন, অপারেটারের কাজ, মেশিন চালানি অবশ্যই জানতে হবে। এটা জাইনা আসলে আপনার জন্য উপকার হবে, আপনার জন্য ভালো হবে। যেটা আমি বলি সেটা সত্য কথা বলি, কারণ দেখা গেছে আপনি কাজ না জেনে আসলে দেখা গেছে নানান ধরনের কাজ আপনাকে করতে হতে পারে। আর যদি আপনি মেশিন চালাইতে পারেন, অপারেটারের কাজ জানেন, তাহলে অবশ্যই আপনি আইসে মেশিনটা চালাইবেন, আপনার কাজের দক্ষতা আপনি দেখাইবেন, আপনার সবসময় মেশিন চালাইতে দেবে। তো দেখা গেছে আপনি যদি মেশিন চালাইতে না পারেন বা কাজ না জানেন তাহলে আপনারে কি করাবে, যখন যে কাজটা পাবে ওই কাজটাই করা লাগবে। তো ভাই মরিশাসে ঢুকেন ভালোভাবে, ভালো এজেন্সি দিয়ে ঢোকেন, দোয়া করি আপনাদের জন্য শুভকামনা। কিন্তু যেটা করবেন না মরিশাসে আসার পর এই কাজগুলো করবেন না, যেটা হচ্ছে আপনার কারোর সাথে ঝগড়াঝাটি করবেন না, কারোর সাথে গ্যাঞ্জাম করবেন না, কারোর সাথে মারামারি করবেন না, দেখা গেল নারী কেলেঙ্কারির মধ্যে জড়াবেন না। তো এইসব নিয়ম কারণ যদি আপনি মাইনে চলতে পারেন, মরিশাস থেকে আপনি ভালো টাকা একটা অ্যামাউন্ট প্রতি মাসে আপনার বাংলাদেশে পাঠাইতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।